বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ফুটলে কিছু হোমিও ওষুধ সেবন করুন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের পায়ে দেখা যাচ্ছে যে লোহা, পেন, পেরেক বা কাঠের ছাল বা বাঁশের টুকরা, বিভিন্ন পেরেক আমাদের পায়ে ফুটতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমাদের মাঝে আমরা কিছু হোমিও ওষুধ সেবন করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমরা হঠাৎ যদি কোথাও হাঁটতে যাই কিংবা খেলাধুলা করি, এর ফলে যদি পায়ে কোনো কিছু ফুটে এবং খুব যন্ত্রণাদায়ক হয় এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম পাল থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা কোথাও যদি হাঁটি এবং হাঁটার ফলে হঠাৎ যদি কোনো কিছু পায়ে বাঁশের ছাল বা কিংবা কাঠের টুকরা ফুটে এবং দুই একদিন হয়ে গেছে সরতে চায় না এবং ধনুষ্টঙ্কারের লক্ষণ বোঝা যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি যে বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্সের চারটি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যদি কোনো পিরেক বা লোহা বা কোনো কিছু ফুটে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.